কেমন আছেন? আপনার নাম কি? আপনার বাসা কোথায়?
ফ্রেন্ডস, অনেকে আছেন যারা ইংরেজিতে এতটা দক্ষ না, এর জন্য আমাদের ইংরেজিতে মেসেজ লিখতে সমস্যা হয় এবং অনেকে চান বাংলায় কথা বললে যেন ইংরেজিতে কনভার্ট হয়ে যায়। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই সমস্যার সমাধান করব আমরা মোবাইল স্ক্রিনে।
প্রথমে এর জন্য আমাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো এর জন্য আমরা চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। এখানে সার্চ বারে লিখব gboard, সার্চ দেব। এরপর এখান থেকে সবার উপরে স্পন্সর অ্যাডগুলোর পর যে অ্যাপসটি আসবে, এরপর এই জিবোর্ডকে ইনস্টল করব। ফ্রেন্ডস, আমাদের ইনস্টল করা হয়ে গেছে। এরপর ওপেন একটি ক্লিক করব। এখান থেকে সেটিংসটা ঠিক করতে হবে। এনাবল ইন সেটিংস এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর এখানে জিবোর্ডের অপশনটা অন করে দিব। এরপর আবার এখানে সিলেক্ট ইনপুট মেথড এই অপশনটিতে একটি ক্লিক করব। এখান থেকে আমাদের জিবোর্ডের অপশনটি সিলেক্ট করতে হবে। এরপর ডান বাটনে একটি ক্লিক করব। এখন এখান থেকে অ্যাড কিবোর্ডে একটি ক্লিক করে বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিব। এরপর এখানে কাজ শেষ। আমরা চলে যাব আমাদের মেসেজ লেখার অপশন। এখানে আসার পর প্রথমে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। এর জন্য ফোর ডটসে একটি ক্লিক করব। এখানে ট্রান্সলেটে একটি ক্লিক করব। এখান থেকে ওকেতে একটি ক্লিক করব। এরপর ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজে একটি ক্লিক করে বাংলা সিলেক্ট করব এবং এর ডান পাশে ইংরেজি সিলেক্ট করব। এরপর সবার ডান পাশে একটি মাউথ স্পিকারের আইকন রয়েছে, এখানে ক্লিক করব। কেমন আছেন? আপনার নাম কি? আপনার বাসা কোথায়? সো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি আমরা বাংলা বললে উপরের বক্সে ইংরেজি হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা চাইলে যে কোনো কিছু বাংলা বলে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি।
ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকার পেয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।